হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ফেসা মাছের পাতলা ঝোল। এখানে আমি মাছগুলোকে এভাবে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। 5-6 মিনিট হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলো এবার রান্না চলে যাচ্ছি। একদম হালকা মশলায় আমি রান্নাটা করব, বড়ি দিয়ে করব। প্লিজ বন্ধুরা সঙ্গে থেকো। তো বন্ধুরা, আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এক এক করে আমি সব মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার আমি বড়িটাকে ভেজে নেব। বড়িটা লাল লাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দিয়ে দেবো আর একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে। এবারে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি চারটি কাঁচা লঙ্কা চেরা। এবার আমি টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য নুন দিয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হালকা করে দিয়ে টমেটোটা নরম হতে দেব। তো বন্ধুরা, টমেটোটা আমার সুন্দর মতো একদম নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি জল দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা আমার সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি ঝোলটা একটু পাতলা করে করব, এই জন্য একটু বেশি পরিমাণে জল দিচ্ছি।
এবার ঝোলটা ফুটে উঠলে আমি মাছ আর বড়িটাকে একসঙ্গে দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি বড়িগুলোকে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিয়ে আরও 3-4 মিনিট ফুটতে দেব। অনেকেই কাটার জন্য ফেসা মাছ খেতে চায় না, কিন্তু খুব টেস্টি এই মাছ খেতে। এভাবে একবার ট্রাই করে গরম ভাতে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। তো বন্ধুরা, একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার ফেসা মাছের পাতলা ঝোল বড়ি দিয়ে। এবারে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। টাটা।